চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
রেল আন্ডারপাসে জল জমে পড়ায় সমস্যায় পড়ছেন নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল পড়ুয়া সহ জনসাধারণ। ঘটনাটি নিমতিতা রেল স্টেশনের পাশে মহেন্দ্রপুর রেল আন্ডারপাসে। সাধারণ মানুষের অভিযোগ, প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধিদেরকে বলেও কোনো কাজের কাজ হচ্ছে না, বিপদে পড়ছেন জনসাধারণ। এমনকি ছোট ছোট শিশুরা যারা স্কুলে যাওয়ার জন্য এই পথটিকে বেছে নেয়, তারাও এখন বিপদের ঝুঁকি নিয়ে রেলের ডবল লাইন ক্রস করে স্কুলে যাচ্ছে। এতে যে কোনো সময় দুর্ঘটনার সম্ভাবনা থেকে যাচ্ছে। স্থানীয়দের আবেদন, এটি দ্রুত পদক্ষেপ নিক প্রশাসন।
চলো আস্তে আস্তে চলো।
আপনারা দেখছেন নিমতিতার পাশে মহেন্দ্রপুর রেল ফাটকের এই অবস্থা। এই অবস্থা দেখছেন, একবারে মানুষের চলাচলের অযোগ্য হয়ে গিয়েছে। এই ছোট ছোট বাচ্চারা ডবল রেল লাইনের উপর দিয়ে যাতায়াত করছে। যে কোনো সময় ট্রেন চলে আসতে পারে, যে কোনো সময় এই ছোট ছোট বাচ্চারা বিপদের সম্মুখীন হতে পারে। কেন এই রকম বেপরোয়াভাবে জল জমে থাকবে রেল লাইনে? তার দ্রুত ব্যবস্থা করতে হবে। এবং এই সমস্ত ছোট ছোট বাচ্চারা থেকে যারা মহিলা, প্রত্যেককে ডবল লাইনের উপর দিয়ে আসতে হয়েছে। এই সমস্যার স্থায়ী সমাধান করতে হবে। এই এলাকার যারা স্থানীয় বিধায়ক, সভাধিপতি, তারা এই ব্যাপারে উদাসীন। তারা মানুষের সমস্যা নিয়ে ভাবতে তারা ইচ্ছুক নয়। তারা সকলে কাটমানি খেতে ব্যস্ত। আর এই অবস্থায় দেখছেন কিভাবে যে কোনো মুহূর্তে বিপদের সম্মুখীন হতে পারে সাধারণ মানুষ। এই সমস্যার স্থায়ী সমাধান চাই। তাই রেল কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি যে দ্রুত এই আন্ডারপাসের ভিতরে জল নিষ্কাশনের ব্যবস্থা করুন এবং এই এলাকার মানুষকে শান্তিতে যাতায়াত করার জন্য সুব্যবস্থা করে দিন। যদি এই ব্যবস্থা না হয় তাহলে এই সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আমরা কিন্তু রেল অবরোধ করতে বাধ্য হব। অবিলম্বে এই রাস্তার মধ্যেকার জল নিষ্কাশনের ব্যবস্থা করুন, তা না হলে কিন্তু ঘোর বিপদ ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে। আমাদের এখানে কারো যদি কোনো বিপদ হয় আমরা কিন্তু ছাড়বো না, এখানে ট্রেন চলাচলের অযোগ্য করে দেবো, এই কথা বলে রাখলাম।